তাহলে তোমাদেরকে সেই অহংকারের শীর্ষ চূড়া থেকে মাটিতে নেমে অন্য হাজার হাজার মানুষ যেভাবে শিক্ষক হিসেবে আমার প্রতি সম্মান প্রদর্শন করে, ছাত্র হিসেবে হাঁটু গেড়ে বসে যেভাবে তাদেরকে হাদিসের জ্ঞান অর্জন করতে হয়, তোমার সন্তানদেরকেও সেভাবেই জ্ঞান অর্জন করতে হবে। তুমি যদি মনে করো যে আমাকে তোমার বাড়ির টিউটর বানাবা, তো ইমাম বুখারী আল্লাহ নবীর হাদিসের এলেমের সম্মান এবং মর্যাদা রক্ষা করবে। এই এলেম নিয়ে সে ক্ষমতাসীনদের দুয়ারে দুয়ারে ঘুরবে না। ক্ষমতাসীনকে যদি এলেম অর্জন করতে হয়, তাহলে হাদিসের অভিজ্ঞ পণ্ডিতের সামনে এসে হাঁটু গেড়ে বসতে হবে। আমি রাজ দরবারে যাব না, আমি শাসকের চাটুকারিতা করব না, আমি এলেমের সম্মান নষ্ট করে, এলেমের মর্যাদা নষ্ট করে, ওহির এলেমের মর্যাদাকে নষ্ট করে সেই এলেম নিয়ে আমি রাজ দরবারে যাব, সেটা ইমাম বুখারীর পক্ষে সম্ভব হবে না। বরং তোমার সন্তান যদি এলেম অর্জন করতে চায়, তাকে আমার কাছে এসে মাটিতে সালার চটের উপর হাঁটু গেড়ে বসে শিক্ষা অর্জন করতে হবে। মোহতারাম হাজরিন, এটা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির জীবনের একটা স্বর্ণালী অধ্যায়, অনুসরণীয় এবং অনুকরণীয় দৃষ্টান্ত। এই ঘটনাকে কেন্দ্র করে শাসকের সাথে ইমাম বুখারীর দ্বন্দ্ব শুরু হয়ে গেল। শাসক অপমানিত বোধ করল যে আমি বললাম হুজুরকে আমার বাড়িতে এসে পড়ান, আর হুজুর বলে দিলেন যে আমি তোমার বাড়িতে যাব না, তোমার ছেলেকে পড়তে হলে আমার মাদ্রাসায় এসে পড়তে হবে। এই যে শাসকদের সাথে আলেম ওলামাদের একটা দ্বন্দ্ব নতুন নয়, এটা ইসলামের প্রথম যুগ থেকে। সুতরাং এই এলেম, ওহির এলেমের একটা মর্যাদা আছে, ওহির এলেমের একটা মর্যাদা আছে। এটা আমি সর্বপ্রথম এই মর্যাদার কথা স্মরণ করায় দিতে চাই আলেম ওলামাদেরকে, যাদের নিকট আল্লাহ পাক আসমানি ওয়াহির এলেমের আমানত যাদের কাছে সংরক্ষণ করেছেন তাদেরকে বলবো, বিশেষভাবে বলবো যারা আমাদের শিক্ষার্থী হিসাবে, আলেম হিসেবে সমাজে পদার্পণ করতে যাচ্ছে তাদেরকে, যে আলেম হিসেবে দাওরায়ে হাদিস সম্পন্ন করে আলেম উপাধি অর্জন করে সমাজে পদার্পণ করাটা এটা শুধুমাত্র সম্মান আর মর্যাদা লাভ করা নয়, বরং অনেক বড় দায়িত্বের বোঝা কাঁধে তুলে নেওয়া। দায়িত্বের অনুভূতি যাদের থাকবে না, তাদের জন্য আলেম হওয়ার এই খেতাব অর্জন করা বৈধ হবে না।
বরং এই খেতাব অর্জন করতে হলে, আলেম হিসেবে সম্মান এবং মর্যাদা লাভ করতে হলে সর্বপ্রথম দায়িত্বের বোঝা কাঁধে তুলে নিতে হবে। আর সেই দায়িত্ব হলো, প্রথম দায়িত্ব হলো আসমানি এলেমের, ওয়াহির এলেমের মর্যাদা রক্ষা করা। যে আলেম ওয়াহির এলেমের মর্যাদা রক্ষা করতে পারবে না, তার জন্য আলেম হওয়া বৈধ না, তার জন্য আলেম পরিচয় ধারণ করা বৈধ না। সমস্ত ওলামাদেরকে এই কথা মনে রাখতে হবে। সেই সঙ্গে আমি দেশের সাধারণ মানুষকেও বলবো যে এই যে এলমে দ্বীনের মর্যাদা, এই মর্যাদা আপনারা বোঝার চেষ্টা করেন। যার বুকে, যার বক্ষে আল্লাহ পাক আসমানি ওয়াহির এলেম দান করেন, সে কোনোদিন কোনো বড় লোকের, কোনো ক্ষমতাসীনের, কোনো ক্ষমতাবানের চাটুকারিতা করতে পারে না। যদি দেখেন কোন আলেম কোন বড় লোকের চাটুকারিতা করতেছে, কোন ক্ষমতাসীনের চাটুকারিতা করতেছে, আপনারা বুঝে নেবেন সেই আলেম এলমে দ্বীনের মর্যাদা রক্ষা করতে পারে নাই। কাজেই এই কথাটা খুব ভালো করে বুঝতে হবে, আলেমদেরকেও বুঝতে হবে, জনগণকেও বুঝতে হবে। সত্যিকার আহলে এলেম কারা? ওলামায়ে কেরামকে সর্বপ্রথম তাদের এলমে দ্বীনের মর্যাদা রক্ষা করতে হবে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি সাফ অস্বীকার করে দিলেন যে বুখারী, ইমাম বুখারী মুহাম্মদ ইবনে ইসমাইল আল্লাহর নবীর হাদিস নিয়ে রাজ দরবারে যাবে না, নবীর হাদিসকে ক্ষমতাসীনের সামনে নত করবে না, বরং ক্ষমতাবানকে নবীর হাদিসের সামনে মাথা নত করে এসে বসতে হবে। لو أن أهل العلم صانوا العلم ووضعوا به ووضعوا عند أهله لسادوا به أهل زمانهم، ولكن بذلوه لأهل الدنيا لينالوا من دنياهم فهانوا عليهم। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঐতিহাসিক উক্তি, সেই উক্তি আজ এই যুগে আমাদেরকে নতুন করে স্মরণ করতে হয়। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে ইলম দান করেছেন, তারা যদি এই ইলমের মর্যাদা রক্ষা করে, তারা যদি ইলমের মর্যাদা রক্ষা করে এবং এই ইলমকে যদি যথাযোগ্য পাত্রে, যথাযোগ্য মর্যাদা যদি তারা সংরক্ষণ করে, তাহলে আলেম সমাজ ইলমে দ্বীনের মাধ্যমে যুগের সমস্ত মানুষের উপর তারা নেতৃত্ব করতে পারবে। আর যদি তারা এলেমের মর্যাদা রক্ষা না করে এই এলেমকে দিয়ে দুনিয়াদারদের চাটুকারিতা করতে চায়, নিজেরাও অপমানিত হবে, উম্মতকেও অপমানিত করবে, এলমে দ্বীনকেও লাঞ্ছিত করবে।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সেটাই করলেন যে না, আমি আল্লাহর নবীর এলেমকে অপমান করতে পারবো না, শিখতে চাইলে তোমাকে আসতে হবে, এই এলেম তোমার বাড়িতে যাবে না, তোমাকে এলেমের কাছে আসতে হবে। শাসক মনে করলো যে হুজুর আমাকে অপমান করছে, কাজেই শাসক ইমাম বুখারীকে উত্ত্যক্ত করা শুরু করলো। পুলিশ পাঠা দেয় যে হুজুর আপনি যে মাদ্রাসায় পড়াইতেছেন পারমিশন নিছেন? পারমিশন নিয়েছেন? হুজুরকে আবার কিসের পারমিশন? কোরআন হাদিস পড়াবো, পারমিশন কিসের? এ নিয়ে নানা ধরনের উত্ত্যক্ত করা শুরু করলো। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সিদ্ধান্ত নিলেন যে পোড়া কপালে আমি তোর শহরেই থাকবো না। তিনি শাসকের শহর ছেড়ে দিয়ে চলে গেলেন অন্যত্র। তিনি দেশ ছেড়েছেন, হিজরত করেছেন, কিন্তু আল্লাহর দ্বীনের এলেমের এতটুকু অসম্মান হতে দেন নাই। অসংখ্য ওলামায়ে কেরামের দৃষ্টান্ত এমন, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি শাসক তাকে অপমান করেছেন, তিনি নিজে অপমানিত হয়েছেন, আল্লাহর দ্বীনকে অপমান করেন নাই। ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি শাসকের প্রস্তাব গ্রহণ করেন নাই, কারাগারে নিক্ষিপ্ত হয়েছেন, ষড়যন্ত্র করে তাকে হত্যা করা হয়েছে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি শাসক তাকে তার দাবি মেনে নিয়ে শাসকের অন্যায় কথার সঙ্গে একমত পোষণ করতে ইমাম আহমদ ইবনে হাম্বলের উপর চাপ প্রয়োগ করেছে। ইমাম আহমদ ইবনে হাম্বল কারাগারে নিক্ষিপ্ত হওয়াকে গ্রহণ করেছেন, অত্যাচারের উপর অত্যাচার বরদাস্ত করাকে গ্রহণ করে নিয়েছেন, শরীরে বেত্রাঘাতের উপর বেত্রাঘাত বরদাস্ত করে প্রতিদিন শরীরকে রক্তাক্ত করেছেন, কিন্তু হকের পথ থেকে এক চুল পরিমাণ বিচ্যুত হন নাই। ইমাম বুখারীও সেই ধারায় দেশ ছেড়েছেন, খেশ ছেড়েছেন, এলাকা ছেড়েছেন, সব ছেড়েছেন, কিন্তু আল্লাহর দ্বীনের এলেমের মর্যাদা এতটুকু ভুলুণ্ঠিত হতে দেন নাই। আলহামদুলিল্লাহ, আমাদের যুগেও আমরা আমাদের পূর্বসূরিদেরকে এভাবেই পেয়েছি। আমরাও দেখেছি আমাদের পূর্বসূরি নিকট অতীত ওলামায়ে কেরাম যারা অতিক্রান্ত হয়ে গিয়েছেন, যাদেরকে আমরা আমাদের চর্মচক্ষু দিয়ে দেখেছি, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহি, সর্বশেষ আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি, শাসক বর্গ তাদেরকে বলেছিল আপনারা নমনীয় হন, ইসলামের বিভিন্ন বিষয়ে দাবি দাওয়া নিয়ে আপনারা আপনাদের কণ্ঠস্বর নিচু করে আনেন, আপনারা নমনীয় হয়ে যান। ওনারা বলেছিলেন যে না, আল্লাহর দ্বীনের পক্ষে যে কথা, সে কথার ক্ষেত্রে আমাদের নমনীয় হওয়ার সুযোগ নাই, শাসক বর্গ তোমাদেরকে নমনীয় হতে হবে।
সর্বশেষ সেই ধারা আলহামদুলিল্লাহ 2021 সাল থেকে আমরা সেই ঝান্ডা সমুন্নত করেছি। আমরা বলেছিলাম, ভাস্কর্য নামক মূর্তির ইস্যুতে আমাদের কণ্ঠস্বর নিচু হবে না। শাসকবর্গ, তোমাদেরকেই তোমাদের মতামত পরিবর্তন করতে হবে, তোমাদেরকেই তোমাদের অপিনিয়ন পরিবর্তন করতে হবে, তোমাদের সিদ্ধান্ত বদলাতে হবে। মুসলমানদের জনপদে কোন ভাস্কর্য নামক মূর্তি স্থাপিত হতে পারবে না। আমরা আমাদের বক্তব্য পরিবর্তন করি নাই, আলহামদুলিল্লাহ। বিনিময়ে আমাদেরকে কারাগারে অন্ধকার প্রকোষ্ঠে নিক্ষেপ হতে হয়েছে। বছরের পর বছর আমাদেরকে কারা নির্যাতন ভোগ করতে হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা ছোট ছোট কিছু মানুষ যখন আল্লাহর দ্বীনের ঝান্ডা নিয়ে বুক টান করে দাঁড়িয়ে গিয়েছি, আল্লাহ পাক রব্বুল আলামিন স্বৈরাচারী, অত্যাচারী, জালিম শাহীর পতন ঘটিয়েছেন। দ্বীনের ঝান্ডা আমার আল্লাহ ভুলুণ্ঠিত হতে দেন না। চূড়ান্ত বিবেচনায় তাদেরকে পরাস্ত হতে হয়েছে। আল্লাহর দ্বীনের কথা সমুন্নত আছে। মুসলমানদের জমিনে টেকনাফ থেকে তেঁতুলিয়া কোথাও কোনো ভাস্কর্য মাথা উঁচু করে দাঁড়িয়ে নাই, কোন মূর্তি স্থান পায় নাই। ভবিষ্যতে বার্তা দিয়ে যাই, আজ যে হোক কাল হোক, মুসলমানদের জনপদে শাসন করতে হলে আল্লাহর দ্বীনকে সমীহ করেই করতে হবে, ইসলামকে সম্মান রক্ষা করেই করতে হবে, আল্লাহর দ্বীনের মর্যাদা রক্ষা করেই এদেশে শাসন করতে হবে। আর যদি আল্লাহর দ্বীনের কোন একটা বিধান, কোন একটা আদর্শকে অসম্মান করার চেষ্টা করা হয়, জীবন দেব, রক্ত দিব, লড়াই হবে, শাহাদাত বরণ করব, দ্বীনের ঝান্ডা এতটুকু ভুলুণ্ঠিত হতে দেব না। পরিষ্কার আমাদের ইস্যুগুলো। আমরা বলেছিলাম, মুসলমানদের রক্তে যাদের হাত রঞ্জিত, এই।